ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো আবারও সংবাদ শিরোনামে সেই কানোয়ার যাত্রা। কানোয়ার যাত্রায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত নয় পূর্ণার্থী এবং সেই আহত আহত হয়েছেন আরো অনেকেই। আহত পূর্ণার্থীদের হাসপাতালে চিকিৎসা চলছে। ঘটনায় শোক প্রকাশ করেছেন বিহার সরকার এবং এই দুর্ঘটনা হয়েছিল বিহারেই হয়েছিল। কানোয়ার যাত্রার পথে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত নয় পূর্ণার্থী। এই কানোয়ার যাত্রার এই যাত্রার পথে যে দুর্ঘটনা হয়েছে তা কিন্তু বিহারেই হয়েছিল এবং যারা আহত হয়েছেন বর্তমানে তাদের চিকিৎসা চলছে হাসপাতালে। ঘটনায় শোক প্রকাশ করেছে বিহার সরকার। এই মর্মান্তিক ঘটনা কিভাবে হলো তার তদন্তে নেমেছে পুলিশ, আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। ঠিক কি জানা যাচ্ছে কিভাবে হলো এই দুর্ঘটনা?
কি আমার সাউন্ড?
আমরা আবারও কথা বলার চেষ্টা করব, যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধি অঙ্কিতা। আবার যেটা জানাচ্ছিলাম আপনাদের, কানোয়ার যাত্রা কিন্তু আবারও সেই সংবাদ শিরোনামে কানোয়ার যাত্রা এবং যাত্রার পথেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে নয় পূর্ণার্থীর এবং আহত হয়েছেন আরো অনেকে। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। এবং ঘটনায় শোক প্রকাশ করেছে বিহার সরকার এবং এখনো পর্যন্ত সেই ঘটনা কিভাবে হয়েছে, ঠিক কিভাবে ঘটলো ঘটনা, তার তদন্ত চালাচ্ছে পুলিশ। আমরা জানার চেষ্টা করবো, আমরা আবার কথা বলার চেষ্টা করবো আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অঙ্কিতার সঙ্গে। অঙ্কিতা, ঠিক কি হয়েছে ঘটনা, কিভাবে হলো এই দুর্ঘটনা?
একদমই দেখো, বিহারে এই মর্মান্তিক দুর্ঘটনা আর কানোয়ার যাত্রীদের গাড়ির সঙ্গেই ওভারহেড তারের সংস্পর্শে বিদ্যুৎ স্পৃষ্ট হয়, যেখানে মৃত্যু হয়েছে নজন পুণ্যার্থীর। বিহারের বৈশালী জেলার হাজিপুরের এই ঘটনা। আর তাদের গাড়ির উচ্চতা অনেকটাই বেশি ছিল বলে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা গেছে। আর সেই কারণেই তাদের গাড়ির উপরের অংশ রাস্তার উপর পড়ে থাকা সেই বিদ্যুৎ পরিবাহী তারে ছুঁয়ে যায়। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ স্পৃষ্ট হয় গাড়ির মধ্যে থাকা যাত্রীরা। ঘটনাস্থলেই নজনের মৃত্যু হয়েছে। হাসপাতালে আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন এখনো পর্যন্ত ছজন। দেখো, শ্রাবণ মাস চলছে আর শ্রাবণ মাসের সোমবারই পূজা দিতে এই সোনপুরে বাবা হরিহরনাথ মন্দিরে যাচ্ছিলেন পুণ্যার্থীর দল এবং গাড়িতে ডিজে বাজছিল তখন, এবং সে সময় বৈদ্যুতিক যন্ত্রই বিদ্যুতের খুঁটির সংস্পর্শে আসে, তখনই সেই বিপত্তি বাধে। মৃতরা হলেন এখনো পর্যন্ত যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে মৃতদের নাম প্রকাশ্যে। একজনের নাম হচ্ছে ধর্মেন্দ্র পাসওয়াল, তারপর রয়েছে লালা দাস, কুদেনা পাসওয়াল, সনুজ ভগবত, মন্টু পাসওয়ান, পরমেশ্বর পাসওয়ান, মিন্টু পাসওয়ান, চন্দেশ্বর পাসওয়ান এবং কুমার উমেশ পাসওয়ান সহ আরো তিনজন রয়েছে যারা ইতিমধ্যেই হাসপাতালে চিকিৎসাধীন। মৃতদের মধ্যে আহ কয়েকজন নাবালকও ছিল এখনো পর্যন্ত কিন্তু আমরা জানতে পেরেছি। এছাড়া আরো জানা গেছে যে জেঠুই নিমা নিজামাত গ্রাম থেকে পুণ্যার্থীরা যাত্রাটি শুরু করেছিল এবং তারা সোনপুর পেহলেজা ঘাটে পৌঁছেছিল।
রবিবার সেখান থেকেই ফিরছিল তারা এবং আচমকাই তাদের গাড়ির সঙ্গে রাস্তার পাশে থাকা সেই বৈদ্যুতিক খুঁটির ধাক্কা লাগে। গাড়ির উপরের অংশ বিদ্যুৎবাহী তারের সংস্পর্শে আসায় মুহূর্তেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। আর কানোয়ার যাত্রীদের উদ্ধার করতে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে টিম মোতায়েন করা হয়েছিল এবং টিম মোতায়েন করার পর সেই টিম সেখানে গিয়ে উদ্ধার কাজ চালায় এবং হাজিপুর সদর হাসপাতালে আহতদের নিয়ে যায়। এবং জানা গেছে এখনো পর্যন্ত যে বেশ কয়েকজন আহত হয়েছে, নজনের মৃত্যু হয়েছে, অনেকেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। হাজিপুরের এসডিপিও ওম প্রকাশ তিনি জানিয়েছেন যে কানোয়ার যাত্রী এক একটি ডিজে গাড়িতে ছিল যাত্রীরা, আর সাজসজ্জার কারণেই গাড়িটির উচ্চতা অনেকটাই বেড়ে যায়, গাড়ির উপরের অংশ বিদ্যুতের তারে ছুঁয়ে যায়, সেই কারণেই এই দুর্ঘটনা। যদিও এখন তদন্ত শুরু হয়েছে, তদন্তে কি বেরিয়ে আসে সেটাই দেখার। যেহেতু ডিজে চলছিল এবং গাড়িটিকে সাজানো হয়েছিল তাই উচ্চতা অনেকটাই বেড়ে যায় এবং বিদ্যুৎ পরিবাহী তারের সাথে সংস্পর্শে লেগেই যে এই দুর্ঘটনা, এখনো পর্যন্ত অফিসিয়ালি কিন্তু আমরা তাই জানতে পেরেছি। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা। আমাদের প্রতিনিধি অঙ্কিতা যেমনটা জানাচ্ছিল যে সেই গাড়ি অর্থাৎ গাড়ির উচ্চতা অত্যন্ত বেশি থাকায় গাড়ির সঙ্গে ওভারহেড তার সংস্পর্শে আসলে তারপরেই কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে নজন ঘটনাস্থলেই মারা গিয়েছেন, ছজন আহত এবং আহতদের বর্তমানে চিকিৎসা চলছে হাসপাতালে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।